Good morning. অনেক দিন পর আপনাদের সঙ্গে চলে আসলাম। ঘরের ডেলি কাজগুলো যেগুলো আমি করি রোজই, হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে কিছু কাজ আপনাদের সঙ্গে শেয়ার করি। আর দূরে ওই দেখুন হলুদ গেঞ্জি পরা আমার হাজব্যান্ড ওখানে গাছে জল দিচ্ছে, মানে গাছ পরিচর্যাতেই আছে। তো সকালবেলা উঠে রোজ মানে ওঠে চারটের দিকে আমার হাজব্যান্ড উঠে ওই তো এক ঘন্টা ব্যায়াম করে, দৌড়াদৌড়ি করে, তারপরে মাঠের মধ্যে যায়। আমাকে রোজ বলে যাওয়ার জন্য, আমি উঠতে পারি না, মানে লেট নাইট ঘুমাই আমি, তো ওই জন্য আমি আর হয়তো যাওয়া হয় না আমার। তো এখানে আমি রোজ যেটা করি সেটা ভাবলাম আজকে আপনাদের সঙ্গে অল্প কিছু হলেও একটু শেয়ার করব। আর আমার হাজব্যান্ড ওখানে আমাকে বলছিল যে এখানে দুটো গাছ শুকিয়ে গেছে, একটা লেবু গাছ আর একটা লিচু গাছ, তো ওই গাছ দুটো উঠিয়ে দেবো। তারপরে ওখানে দুটো তুলসী গাছ দুটো আমি বলছিলাম লাগিয়ে দিতে, কারণ তুলসী গাছ দুটো বেশ অনেকটা বড় হবে যদি ভালো করে বড় জায়গাতে লাগানো হয়। আর এখানে দু বালতি দেখলাম জল নিয়ে যাচ্ছে, মানে মাটিগুলো নামিয়েছে, তারপরে মাটির থেকে আগাছাগুলো সরিয়ে এখন ওই মাটিগুলো সুন্দর করে গুছিয়ে আবার নতুন জায়গাতে দিচ্ছে।
আসসালামু আলাইকুম, আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো একটু কমেন্টে জানাতেই পারেন যে কেমন আছেন। তো আপনারা কেউই কমেন্ট করেন না। তো যাই হোক, এখন আমার হাজব্যান্ড খুব বিজি, গাছ নিয়ে খুব পরিচর্যায় আছে। থেকে মাটি নামানো, তারপর আবার সেগুলো আগাছাগুলো ফেলে দিয়ে সেগুলো আবার নতুন করে জায়গা মতো দেওয়া, তারপরে গাছ লাগানো, মানে গাছ বেশি কিছু না, অ্যালোভেরা গাছগুলো লাগানো হচ্ছে। তো যাই হোক, হনুমানে তো সব গাছ নষ্ট করে, ওই জন্য অ্যালোভেরাগুলো নষ্ট করার বলে ওগুলোই রাখা হচ্ছে। তো রোজই টুকটাক করে গাছগুলোর পরিচর্যা করে, আমি আর করতে পারি না, ভালো লাগে না এই গরমের মধ্যে। তো যাই হোক, মোটের ওপর দিনটা শুরু করলাম। সকাল থেকে প্রচণ্ড গরম শুরু হয়ে গেছে। তো দেখি কতটা কি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো ভিডিওটা একদমই মিস করবেন না, দেখতে থাকুন, ভালোই লাগবে। আর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঘর ঝাড় দেবো, কাপড়গুলো ওয়াশে চলছে সেগুলোও কেচে মেলে দেবো। তো চলুন দেখতে থাকুন। তো দেখুন এখানে কাপড় ওয়াশে চলছে, তো আর কিছুক্ষণ হবে। আর এই গাছটা এখানে নিয়ে আসা হয়েছে। গাছগুলো না রোদে পুড়ে নষ্ট হয়ে যাচ্ছে, এখানে এটা রাখা হয়েছে, আর ওই দুটো এখানে চালার মধ্যে রাখা হয়েছে। তা নাহলে একদমই রোদে পুড়ে শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে পাতাগুলো। দেখুন কেমন শুকিয়ে গেছে পাতাগুলো। তো সব বীজ ঠিকঠাক দেওয়া হচ্ছে জল টল, অথচ কিন্তু শুকিয়ে পাতাগুলো এরকম হয়ে যাচ্ছে, ওই জন্য চালার মধ্যে রাখা হয়েছে। তো ছিল ওইখানে গাছগুলো, এখানে আনা হয়েছে। তো চলুন আবারও পরে আসছি, কাজগুলো সারি।
তো এবার চলে আসলাম, কাপড় ওয়াশে দেওয়া ছিল তো সেগুলো আবার ট্রান্সফার করে অন্য ড্রামটার মধ্যে দিচ্ছি। মানে এবার ব্যাক ওয়াশে জলটা ছাড়বো, এতক্ষণ কাপড়টা ধুলাই হলো, এবার আমি ওয়াশে দেব। তো সেটা চালিয়ে দিয়ে আমি যাচ্ছি এবার ঘর ঝাড় দিতে। তো ঘর ঝাড় দিয়ে চলে আসলাম। এই কাজগুলো না আমি কিন্তু রোজই করে থাকি, তো সেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয় না, অফ ক্যামেরাতে করি। তো আজকে বললামই তো, ভাবলাম একটু আপনাদের অল্প অল্প করে একটু শেয়ার করি, কারণ ডেলি ভ্লগ মানে ডেলি তো আমি যে রুটিন মাফিক যে কাজগুলো করি সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। কিন্তু আমার স্ট্যান্ড নেই আর সেই রকমভাবে মানে ফোন ধরার তো কেউই নেই, তো সেই মতো আর কাজ করা যায় না, মানে করলে কাজ করি আপনাদের সঙ্গে হয়তো শেয়ার করা হয় না। তো এখানে আমি ব্যাক ওয়াশে দিয়েছিলাম, তো আমার হাজব্যান্ড আবার ওটা ঘুরিয়ে দিয়ে গেল। তো আজকে মনে করছে আপনাদের সঙ্গে সমস্ত কাজ অল্প অল্প হলেও শেয়ার করব। তো ঘরটা কোনোদিনই ঝাড় দেওয়া হয়তো দেখানো হয় না, হয়তো প্রথম প্রথম অনেকবার শেয়ার করেছি, আপনারা অনেক দিন হয়ে গেছে আমার এই ডেলি কাজগুলো হয়তো দেখতে পান না। আমি সমস্ত কাজ করে ফেলি, তারপরে আপনাদের সঙ্গে পরে শেয়ার করি যে এই কাজগুলো করলাম। তো আজকে সবটাই একদম রুটিন মাফিক যে কাজ আমি করি, রোজ করি কিন্তু এই কাজগুলো, আর সেগুলোই আপনাদের দেখাচ্ছি। তো যখন টেনে দিয়ে ভিডিওটা দেখছি খুবই ছোট হয়ে গেছে, কিন্তু ভিডিওটা অলরেডি এক দেড় ঘন্টার হয়ে গেছিলো। আমাকে কেটে ছেটে বাদ দিতে দিতে এই পর্যন্ত এসে আমি দাঁড়িয়েছি। তো এদিকে মোটরে জল ভর্তি হয়ে গেছে, মানে ট্যাঙ্কিতে, ওই জন্য জল পড়ছিল। আর অনলাইনে আবার চাল অর্ডার করা হয়েছিল, সেই চালটা ঢালা হয়নি। তো
তো এতক্ষণ তো ভয়েস ওভার পেয়েছেন, আর এতক্ষণে অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই দেখুন চাল আনা হয়েছে, তো চালটা এখন কিছু চাল পাখিকে দেবো, এখনও এখন রান্নাই করা হয়নি, তবে পাখিকে দিই। আর চলুন সাদা পায়রাটা দেখিয়েছিলাম না একটু আগে দেখালাম, আর সাদা পায়রাটার পায়ে সমস্যা হয়েছে বুঝতে পারছি। আয় আয়, দেখুন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, এই দেখুন ও ঠিক মতো হাঁটতেও পারছে না, ওর পায়ে খুব ব্যথা, কিছু তো সমস্যা হয়েছে। তো আজকে তিনটে পায়রাই আগে এসছে, এই দেখুন ওই পায়রাটাও বশ হয়ে গেছে বাড়িতে। তো ওদের চালটা দিলাম, ওরা এখন চালটা খাক, সব একে একে মানে ল্যান্ড করছে। তো এই তো, তো এখন ওর এই তো লালটাও চলে এসছে, এইটা নতুন যেটা আসছে, আর এ দুটো তো আগের থেকেই ছিল। তো তার সাথে সাথে কাকও চলে আসছে, বুঝতে পারছে এই টাইমে খাবার দিই। তো ওদের খাবারটা দিলাম, এখন ওরা খেতে থাক। কাপড় তো দেখিয়ে দিয়েছি, মেলা হয়ে গেছে। তো চলুন এখন ব্রেকফাস্ট কি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা জিনিস শেয়ার করি, এই দেখুন এগুলো ছিঁড়ে গেছিলো, ওই জন্য আবার নতুন করে অর্ডার দিয়ে নিয়ে এসছে। তো এগুলো জিম করতে গেলে লাগে, এটা প্লাস্টিক না, এটা রাবারের, তো এটা রাবারের আছে, আর এখানে একটা তার টাইপেরও আছে। তো সব রকমের এগুলো ইউজ করা যায় সব রকমভাবে। তো এগুলো আমার হাজব্যান্ড সব অর্ডার করেছে। এই দেখুন এক একটা এক রকমের কাজ, তো এতগুলো অর্ডার করেছে একসঙ্গে। তো দেখা যাক কোনটা কি কাজ হয়। আর এই দেখুন একটু শব্দ পেয়েছে আর উড়ে চলে যাচ্ছিল। তো ওরা খাক, চলুন রান্নাঘরে যাই।
তো সকালে ব্রেকফাস্টে এখানে আছে লেবু জল, একটু গরম জল নিয়েছি, লেবু জল দেবো, ছেলে খাবে, আমি খাবো, আর হাজব্যান্ড খাবে ডিম আর হচ্ছে লেবু। এই হচ্ছে সকালের আজকের ব্রেকফাস্ট।
ডাল বানাবো, তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, রান্না হবে আজকে ডাল আর আলু সিদ্ধ। দেখুন এগুলো কি লবণ মনে হচ্ছে দেখে? একদমই না। জলটা ফুটিয়েছিলাম, তো নিচে দেখুন কেমন আয়রন পড়ে গেছে। তো আয়রন আমরা বেশিরভাগ দেখি হলুদ হলুদ টাইপের, তো সাদা দেখে নিন কেমন, একদম মনে হচ্ছে লবণ পড়া, মানে লবণ নিচে দেওয়া আছে এরকমটাই মনে হচ্ছে। তো চলুন ভাতটা হয়ে গেছে রান্না, তো ভাতটা খুব সুন্দরভাবে হয়েছে। তো এখন শুধু ডাল আর আলু সিদ্ধটা। তো কাপড়গুলো মেলা ছিল আর রোদের মধ্যে শুকিয়েও গেছে। আজকে রোদের তাপও আছে, গরম আছে, আবার হাওয়াও আছে। তো চলুন এগুলো আগে উঠিয়ে নিই, ঘরে রাখি, কারণ একদমই শুকিয়ে গেছে।
তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে লাঞ্চ মেনুটা শেয়ার করছি। এখানে আলু আর ডিম দিয়ে ভর্তা বানানো হয়েছে, আর আছে মুসুর ডাল, আর এখানে আছে ভাত। তো এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। সাড়ে বারোটা বাজে। তো আবারও আপনাদের সঙ্গে বিকালে কথা বলছি।
তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন ছাদের মধ্যে এসেছি, বলেছিলাম একেবারে বিকালে কথা বলবো লাঞ্চের পরে। তো ঘুমাইনি, ফোনই ঘাঁটছিলাম, এডিট করলাম। তো এডিটটা আজকে সকাল করেই করে ফেলেছিলাম। তো যাই হোক, এখন ভাবলাম একটু ছাদের মধ্যে আসি। আর রোজই এখন ছাদের মধ্যে এসে এই ছাদের মিডলে আমি চেয়ার নিয়ে এখানে বসে থাকি সেই রাত নটা পর্যন্ত। তো ভালো লাগে, দু এক পাক হাঁটি, আবার একটু বসি, আবার একটু হাঁটি, আবার একটু বসি। তারপর আমার হাজব্যান্ড আসে, হাজব্যান্ড এসেও বসে, কারণ এখন বেশ মেঘলা মেঘলা ওয়েদার, তো বেশ ভালো লাগে। বাইরে বেশ খুব সুন্দর রাত্রিবেলাতে মিষ্টি হাওয়া হয়, ঘরে যেতে ইচ্ছাই হয় না। আর ঘরে গেলে না এতটাই গরম লাগে, তখন এসি অন না করে থাকা যায় না। অনেকদিন হয়ে গেছে আপনাদের সঙ্গে ছাদটা শেয়ার করাই হয় না, তো ভাবলাম আজকে বেশ ওয়েদারটা মেঘলাও আছে, আর একটু আগেই মানে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা আগে একটু হালকা বৃষ্টি হয়ে গেল, কিন্তু কিছুই বুঝতে পারছি না, মানে এতটা রোদের তাপে ছাদটা গরম হয়ে আছে, বৃষ্টিটা বোঝা যাচ্ছিল না। মানে এসে দেখছি কিছুই না, বৃষ্টি হয়নি, ঠিক এরকম একটা ব্যাপার। সেই মেলা নাকি চলছে এখনও, তো সেখানে ওই জন্য একটু আওয়াজ আসছে। তো চলুন একটু ছাদের মধ্যে ঘোরাফেরি করব। ভাবলাম ক্যামেরাটা অন করি, মানে রোজই ভাবি যে ছাদে এসে ক্যামেরাটা অন করব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। একটু বসে ফোন টোন ঘাঁটতে ঘাঁটতে না সন্ধ্যা হয়ে যায়, তখন আর ইচ্ছা করে না যে ক্যামেরা অন করতে। অলরেডি আমি সন্ধ্যা হয়ে গেছে, আজান হয়ে গেছে, নামাজ পড়ে একেবারে বের হয়েছি ঘরের থেকে। তো চলুন আবারও আপনাদের সঙ্গে রাত্রিবেলা কথা বলবো। তো রাত্রিবেলা না হলে তো ভিডিও শেষ করতে আবার সেই সকাল হয়ে যায়, এরকমটাই হয়। তো রাত্রিবেলা মানে এনার্জি থাকে না এক কথায় ভিডিও করার। তো দেখা যাক রাত্রিবেলা ডিনারে তো কে কী খাবে বুঝতে পারছি না, আজকে সেরকম আর খাবার দাবার নেই। তো ডিমটা মনে হয় শেষের দিকে ডিম আনতে দিতে হবে, আর দেখি কে কী খাবে। তো যদি খাবার কিছু খায় অবশ্যই আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব।
তো চলুন, ভিডিওটা তো একদম লাস্ট পর্যায়ে চলেই এসছে। তো আজকের ভিডিওটা একদমই একটু অন্যরকম হয়েছে, কারণ অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি সারাদিনে ডেলি আমার কাজকর্মগুলো। তো আপনাদের কি এই ভিডিওগুলো দেখতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি সেই মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের আমার কাজকর্মগুলো ভালো লাগে তাহলে বলবেন, তাহলে এই মতো আমি একটু কষ্ট করে হলে বানা। অন ক্যামেরাতে কাজ করলে একটু সময়টা বেশি লেগে যায়, অফ ক্যামেরাতে একটু সময়টা কম লাগে। তো যাই হোক, একটু সময় কম, সময় বেশি লাগলেও অসুবিধা নেই, আমি তবুও আপনাদের ভালো লাগার জন্য চেষ্টা করব। তো চলুন আবারও পরে আসি, কিছুক্ষণ একটু একটু ঘোরাফেরা করি ছাদের মধ্যে, একটু হাঁটাহাঁটি করি, আবার আপনাদের রাত্রিবেলা কথা বলছি। তো ব্যাক ক্যামেরাতে আপনাদের সঙ্গে একবার বাড়িটা শেয়ার করে দিয়ে দেখুন কেমন লাগছে। এখন কিন্তু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু ক্যামেরাতে মনে হচ্ছে যেন এখনও বেশ একটু বেলা আছে, কিন্তু একদমই না। বললামই আজান হয়ে গেছে। এরকম পুরো ছাদটা আপনাদের সঙ্গে একবার শেয়ার করে দিলাম। আর এদিকটা তো রাস্তা আছে, আর ওদিকটা পুকুর, সেটা আপনারা তো জানেন। তো যারা আমাদের আমার ফ্যামিলিতে যারা নতুন এসছেন তাদের জন্য একবার দেখাই। এদিকটা হচ্ছে রাস্তার দিকে। তো আর রাস্তার দিকে আমি খুব একটা এখন আসি না, যখন যখন রাত্রি হয়ে যায় তখন রাস্তার দিকে এদিকটাতে একটু হাঁটাহাঁটি করি, কারণ লোকজন চলাচল করে তো, ওই জন্য খুব একটা এদিকটা আসা হয় না। তো এই দেখুন এদিকটাতে রাস্তার দিকটা আপনাদের সঙ্গে একবার শেয়ার করে দিলাম। তো এখন ছেলেকে দিয়েছিলাম, বলেছিলাম চাউমিন আনতে, আর ও বললো আমি মোমো খাবো, তো নিয়ে এসছে। তো কয়েকদিন থেকে শুধু ইচ্ছা করছিল একটু চাউমিন খেতে, তো দেখি খেতে পারি নাকি, না খেলে ছেলেই খাবে, মানে খেতে না পারলে ছেলেই খাবে। তো চলুন এটা আগে থালার মধ্যে রেডি করে নিই, তারপরে শেয়ার করছি। তো এই দেখুন এখানে চাউমিনটা রেডি করে নিয়েছি, আর একটু সস নিয়েছি, আর এখানে আছে মোমোটা। তো এখানে কিছুটা ছেলের জন্য রেখে দিয়েছি, আর এখানে হাজব্যান্ড খাচ্ছে। তো আমার মোমো খুব একটা প্রিয় না, তো চাউমিনটা একটু আমি খাবো। তো এটাই হচ্ছে আমাদের রাতের ডিনার। তো চলুন আবারও পরে আসছি। তো আমার হাজব্যান্ড এখন এখানে বসে বসে সিনেমা দেখছে, আর হচ্ছে আমি এখন এই তো আয়নায় দেখা যাচ্ছে বসে আছি, আমি এখন ভিডিও শেষ করব আজকে। আর এখানে এই তো মেডিসিন নিয়ে বসেছি। তো অনেক দিন পর ওষুধগুলো খাওয়ার কথা মনে পড়লো, মানে ওষুধ খাওয়া হচ্ছিল না, ওষুধগুলো সব শেষ হয়ে গেছিলো, আনাই ছিল না। তো আমার বড়দি যদি দেখে তাহলে তো আমাকে ফোনে খুবই বকাবকি করবে, বলবে তো ওষুধ খাবি না তাহলে তো রোগ সারবে কি করে, এটাই হচ্ছে ব্যাপার। তো ওষুধ আর নেই, ওষুধ শেষের দিকে, ওষুধ শেষই হয়ে গেছিলো, আর মানে আনা হয়নি এক কথায়। তো যাই হোক চলুন আগে ওষুধগুলো খাই, তারপরে আপনাদের সামনে আসি। তো অনেকটা সময় পর আপনাদের সামনে আসলাম, ওষুধ খাওয়া কমপ্লিট করেছি, তারপরে একটু ফোন ঘাটাঘাটি করছিলাম, তো ভাবলাম ভিডিওটা শেষ করতে হবে, ওই জন্য আপনাদের সামনে আসলাম। আর অনেক দিন পর, অনেক মাস পর আপনাদের সামনে আসলাম ভিডিও শেষ করতে। এইভাবে সকাল থেকে রাত পর্যন্ত ভিডিও শ্যুট করার পর আমি রাত্রিবেলা ভিডিও শেষ করতে আসি না, অনেক মাস হয়ে গেছে। তো আপনারা দেখেছেন অনেকবারই হয়তো সেই সকালবেলা ভিডিও শেষ করি, তা না হলে মানে ব্যাক ক্যামেরাতে ভিডিও করে শেষ করে দিই, এরকমটাই হয়। তো যাই হোক, আজকে ভাবলাম যখন একদম ভালোভাবে ভিডিওটা বানিয়েছি, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। যেহেতু আমার ভালো লাগে তাহলে আপনাদেরও ভালো লাগবে। তো যাই হোক, আপনারা এরকম ভিডিও চান কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো ভিডিওটা এতটুকুই। আর আজকের ডিনার তো দেখিয়ে দিয়েছিলাম আপনাদের সঙ্গে, যে ডিনারে ছিল মোমো আর চাউমিন। চাউমিনটা একটুকুও খেতে ভালো ছিল না, বাজে ছিল। তো মানে তিনজন মিলে খেয়েও শেষ করতে পারছিলাম না, লাস্টে আমার ছেলেই সবটা শেষ করেছে, আমি দু তিনবার খেয়েছি। সব মিলিয়ে ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আমার ভিডিওটা খুব ধৈর্য সহকারে দেখেছেন, তার জন্য আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। গুড নাইট, আল্লাহ হাফেজ।
Thank you.
Goodbye.
Allah Hafiz.